অপরাধ কি স্বাভাবিক হয়ে গিয়েছে বঙ্গ সমাজে? অপরাধ রুখলেও কি আক্রান্ত হতে হবে পুলিশকে? রাজনেতা থেকে সমাজের মাতব্বর, সবার কি সফট টার্গেট পুলিশ? সন্দেশখালিতে শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি করতে গিয়ে ইডি আধিকারিক কিংবা নিরাপত্তারক্ষীদের আক্রান্ত হওয়া আর মুর্শিদাবাদের ডোমকলে জুয়ার আসর রুখতে গিয়ে পুলিশের আক্রান্ত হওয়ার মধ্যে কি আদৌ কোনো ফারাক আছে? পুলিশের তাড়া খেয়ে জুয়ার আসর থেকে পালাতে গিয়ে কেউ যদি ঝাঁপ দেয় নদীতে, দোষ কি পুলিশের? পরিণতিতে কিভাবে হেনস্থা পুলিশকেই?
মদ খাইছে, মদ খাইছে, ভিডিও করো, মদ খাইছে, মদ।
পুলিশ কর্মীদের আটকে রাখা হয়েছে, মারধর করা হয়েছে, জলে ফেলে দেওয়া হয়েছে, পুলিশকে পালিয়ে বাঁচতে হয়েছে। এত সাহস কোথা থেকে কিভাবে পায় পাড়ায় পাড়ায় থাকা দুর্বৃত্তরা? এদের ক্ষমতার উৎস কি রাজনীতি? তাই কি পুলিশকে মেরেও রেহাই পেয়ে যায় এরা? যিনি নদীতে তলিয়ে গিয়েছেন তার জন্য মনোকষ্ট থাকাটা অস্বাভাবিক না, কিন্তু নিশানায় কেন পুলিশ? পুলিশের এই হাল হলে পাড়ায় পাড়ায় কি আদৌ বহাল থাকবে আইনের শাসন? শাসনের ভার যে হাত বদলে চলে গিয়েছে সমাজে মাতব্বর হয়ে ওঠা কিছু দুর্বৃত্তর হাতে, তা যেন জানান দিল ডোমকলের জিতপুর। পুলিশ যদি রাজনীতির অঙ্গুলি হেলনে চলে, পুলিশকে যদি রাজনীতিকদের কথায় উঠবোস করতে বাধ্য করা হয়, তাহলে পুলিশের পরিণতি এরকম হতে যে বাধ্য, জানান দিল যেন ডোমকলের জিতপুর। এরকম চললে সমাজের পরিণতি যে কতটা ভয়ঙ্কর হবে তাও যেন দেখালো ডোমকলের জিতপুর। বীরভূমে পুলিশকে রাজনেতার হুমকি প্রকাশ্যে এসেছে। সম্প্রতি নবান্ন অভিযানে মারধর করা হয়েছে পুলিশকে। খোদ কলকাতার বুকে কর্তব্য পালন করতে গিয়ে প্রকাশ্যে মার খেতে হয়েছে দুই পুলিশকর্মীকে। বুধবার ডোমকলে যা হল তা সন্দেশখালির মতোই অভাবনীয়। পুলিশের এই অসহায় অবস্থার আদতে আঙুল তুলে দিয়েছে আইনের শাসনের অসহায়তার দিকে। নেপালের জেনজি দেখিয়ে কেউ কেউ তৃপ্ত হতে পারেন, কিন্তু এই অরাজকতা আদতে সমাজের ভিতরে ঢুকে যাওয়া অপরাধ মনস্কতার গভীর অসুখ। Calcutta news.